আচ্ছা, কেমন লাগবে যখন তোমার এতটা বানানোর পরে এইটাকে খুলে ফেলতে হবে? Hello dear lovely people, welcome back to my new series Crochet Granny Square Skirt, and this is day eight. So day eight আমার জন্য সব থেকে খারাপ একটা দিন। কেন তোমাদের বুঝিয়ে বলছি। তো আমি প্রত্যেকটা গ্রানি স্কোয়ার বানিয়েছি দুইটা রো করে, মানে এক একটা কালার থেকে দুইটা করে রো করে আমি করেছি। কিন্তু যখন আমি জয়েন করছি তখন এটাকে একটা রো থেকে জয়েন করে ফেলছি, যার কারণে জিনিসটা খুব একটা ভালো লাগছে না। দূর থেকে না বোঝা যাচ্ছে না এটা কি আদৌ আসলে জয়েন করা নাকি এটা গাম থেকে লাগানো বা আঠা থেকে আমি জাস্ট লাগায় রাখছি, এরকম মনে হচ্ছে। এবং জিনিসটা খুব একটা মানাচ্ছে না, বোঝা যাচ্ছে না, আমার কাছে কেন জানি একদম ভালো লাগছে না। তো এত কষ্ট করে একটা জিনিস বানাচ্ছি, সেটা যদি ভালো না লাগে, সেটা যদি দেখতে সুন্দর না হয়, তাহলে এত কষ্টের কোনো দাম আছে বলো? তাই অনেক কষ্ট করে অনেক মনোবল জোগাড় করে ভাবলাম যে ঠিক আছে, এত কষ্ট করে যখন বানাবো তাহলে খুলেই ফেলি, আবার নতুন করে শুরু করা যায়। ওকে, তাহলে চলো এখন আবার নতুন করে আমরা এটার সাথে একটা কালো রো করব। এরপরে যখন আমরা জয়েন করব তখন জয়েনের মাধ্যমে আর একটা কালো রো হয়ে যাবে, তাহলে আমাদের কালো কালারের দুইটা রো হয়ে যাবে। তো এখন আমাকে প্রত্যেকটা গ্র্যানি স্কোয়ারে আবার নতুন করে কালো সুতা থেকে সেলাই করতে হবে। ওয়াও! ওকে, তো সেলাই করতে করতে আমার মাথায় একটা আইডিয়া আসলো, আট থেকে দশটা গ্র্যানি স্কোয়ারে আমি প্রথমে একটা রো কালো থেকে কালো সুতা থেকে করব, এরপরে হচ্ছে সেগুলোকে জয়েন করব। জয়েন করে আমি একটা মেজারমেন্ট নিব যে আমার আসলে ঠিক কতগুলো লাগবে, তারপরে ঠিক যতগুলো লাগবে ঠিক অতগুলোই আমি হচ্ছে কালো সুতা থেকে গ্র্যানি স্কোয়ারে হচ্ছে কালো সুতা দিব। এরপরে আমি জয়েন মানে বাকি জয়েনটা করব। সো এখন এইভাবে হচ্ছে আমি প্রত্যেকটা কালার থেকে একটা করে কালো সুতার থেকে রো করব, মোটামুটি দশটার মতো করে নিব। এরপরে হচ্ছে আমি জয়েন করব, তারপরে দেখব যে কতগুলো লাগছে, একটা মেজারমেন্ট নিব, এরপরে আমি সেই অনুযায়ী আবার নতুন করে করব। তো আমি আর নিতে পারছি না এত টেনশন, আমি এটার ফাইনাল লুক দেখতে চাই যতটা তাড়াতাড়ি সম্ভব। আমার আর ভালো লাগছে না একই জিনিস বারবার করতে। এখন চলো তাহলে বাকি আরও নয়টা গ্র্যানি স্কোয়ারে আমি এরকম কালো সুতা থেকে একটা রো করে নিই, এরপরে আমরা জয়েন করে মেজারমেন্টটা করব। আমাদের দশ নাম্বার গ্র্যানি স্কোয়ারটা বানানো শেষ। এই যে আমাদের দশটা গ্র্যানি স্কোয়ার প্রত্যেকটা আমি একটা লাইন করে করে নিয়েছি। এখন কালো থেকে যখন জয়েন করব তখন আর একটা লাইন হয়ে যাবে। তাহলে এবার জয়েনিং শুরু করতে হবে। এখন আর আমি জয়েনিংটা অত ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব না, যেহেতু আমি গত পর্বে খুব ডিটেলসে দেখিয়েছি। তো তোমরা যদি কেউ মিস করে যাও সেক্ষেত্রে তোমরা আমার লাস্ট এপিসোডটা দেখে আসতে পারো, ওইখানে আমি খুব ভালোভাবে ডিটেলসে একদম বিগিনার লেভেল করে বুঝিয়েছি। সো এখন আমি শুধু জয়েন করব, এরপরে তোমাদের সাথে দেখাবো যে আমাদের টোটাল কতগুলো গ্র্যানি স্কোয়ার লাগছে। আমি যদি এই জিনিসটা প্রথমে বুঝতাম তাহলে আমার এতটা কষ্ট হতো না, মানে তাহলে আমি আরও আগে শেষ করতে পারতাম, কম কাজ করতে পারতাম। বাট আমি বেশি করে ফেলছি, বাট প্রবলেম নাই, কিছু শিখতে গেলে এই ধরনের টুকটাক ঝামেলা তো হবেই।
Welcome from day nine. আমরা প্রায় আটটার মতো জয়েন করে ফেলেছি। এখন হচ্ছে আমরা মেজারমেন্ট করে দেখব যে আমাদের টোটাল কতগুলো গ্র্যানি স্কোয়ার প্রয়োজন হবে। আমার হিপস কভার করতে আটটা গ্র্যানি স্কোয়ার লাগছে, কিন্তু আমি একটু ঘেরে বেশি চাচ্ছি, তাই এখানে আমি দুইটা গ্র্যানি স্কোয়ার এক্সট্রা নিব। তাহলে টোটাল হচ্ছে আমাদের দশটা গ্র্যানি স্কোয়ার লাগছে, আর লম্বায় লাগছে সাতটা গ্র্যানি স্কোয়ার, তাহলে আমাদের টোটাল লাগছে সাত গুণ দশ, সাত দশে সত্তরটা গ্র্যানি স্কোয়ার। কালো সুতা থেকে একটা রো অ্যাড করায় এখন গ্র্যানি স্কোয়ারের সাইজগুলো একটু বড় হয়ে গেছে, তাই এবার হিসাবটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে। আমি প্রথমে চাচ্ছিলাম এটাকে বডিকন স্টাইলে বানাবো, কিন্তু এখন যেহেতু কালো সুতা অ্যাড করার পরে একটু গ্র্যানি স্কোয়ারটা বড় হয়ে গেছে, তাহলে আমার আর বেশি সেলাই করতে হবে না, অল্প যে কয়টা আছে সেই কয়টার মধ্যে আমি এখন স্কার্ট স্টাইলে বানাতে পারবো, মানে একটু বেশি বড় ঘেরে দিয়ে একটু যেন কুচি পরে এরকম করে বানাতে পারবো। তো এখন এই জন্য আমি প্ল্যানটা চেঞ্জ করে ফেলেছি। যেহেতু আমরা দশটা গ্র্যানি স্কোয়ার এরকম কালো থেকে করে ফেলেছি, তার মধ্যে থেকে আটটা আমরা জয়েন করে ফেলেছি, বাকি আছে মাত্র দুইটা। এখন আমাদের বাকি আরও যে কয়টা লাগে এই কয়টা হচ্ছে আমরা এরকম কালো সুতা থেকে একটা রো করে নিব, এরপর হচ্ছে আমরা জয়েনিংটা শুরু করব। এখন আবার নতুন করে আবার প্রথম থেকে কাজ করি, মানে আবার অনেক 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 গ্র্যানি স্কোয়ারকে অনেক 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 কালো সুতা থেকে সেলাই করি। আমরা সত্তরটা বানিয়ে ফেলেছি। এখন এগুলোকে আবার আমাদের নতুন করে অ্যাসেম্বল করতে হবে। অ্যাসেম্বল করার টিপস মনে আছে তো? তো যাও, তোমরা যারা মিস করে গেছো লাস্ট পর্ব দেখে আসো, ওই পর্বে আমি খুব ভালো করে অ্যাসেম্বল কীভাবে করতে হবে, কীভাবে সাজাতে হবে, কি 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 করতে হবে সব কিছু একদম ডিটেলসে বলেছি। যারা যারা মিস করছো যাও যাও তাড়াতাড়ি দেখে আসো। ওকে, তো এখন আমি আবার নতুন করে সব জয়েন করতে থাকি, আর তোমরা ওয়েট করতে থাকো ফাইনাল লুক দেখার জন্য।
Hello everyone, welcome again from day ten. সবগুলো গ্র্যানি স্কোয়ার জয়েন করে ফেলেছি এবং দেখো যে ঠিক কতটা সুন্দর লাগছে, কতটা কালারফুল এবং কতটা পারফেক্ট দেখতে লাগছে। একটু লাইটের কারণে হয়তো বা বুঝতে সমস্যা হচ্ছে, বাট এটা আসলে বাস্তবে অনেক সুন্দর লাগছে এবং আমি জয়েন করতে করতে জাস্ট পাগল হয়ে গেছি।
আচ্ছা, তো তোমাদের মনে হতে পারে যে স্কার্ট বানানোর কথা বলে কিভাবে এখন শুধু লম্বাভাবে জোড়ায় জয়েন করে যাচ্ছে, লম্বা একটা চাদরের মতো বানায় ফেলছে, এটা আসলে কিভাবে স্কার্ট হবে? হ্যাঁ, এখন আমরা এটা থেকে স্কার্ট হবো। যেহেতু আমি একদম প্রথমেই বলে নিয়েছি যে পুরোটা আমি একটা সুতায় বানাবো, তাই এক সুতায় বানানোর জন্য আমাদেরকে প্রথমে এভাবে লম্বাভাবে পুরোটা হচ্ছে বানিয়ে নিতে হবে, একদম পুরো একটা চাদরের মতো বানিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে আমরা আমাদের মূল কাজটা করব। তো মূল কাজটা করার আগে, মানে হচ্ছে স্কার্টটা বানানোর আগে এখন আমাদের দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। এখন দেখো এই পাশের যে কর্নারটা, এই কর্নারটায় হচ্ছে তোমার দুইটা করে লাইন দেওয়া আছে, কালো থেকে দুইটা রো করা আছে।
এরপরে আমরা যদি একদম সোজা উপরে যাই, উপরের এইখানেও দেখো কালো থেকে দুইটা করে লাইন করা, এবং আমরা যদি আবার নিচে আসি সেক্ষেত্রে দেখো এইখানে কালো থেকে আবার দুইটা করে লাইন করা আছে। এরপরে আমরা যদি একদম শেষের এখানে যাই, এখানে দেখো কালো থেকে একটা লাইন করা আছে, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে। তাহলে কি দাঁড়ালো, আমাদের টোটাল তিন পাশে কালো থেকে দুইটা করে রো করা এবং জাস্ট একটা পাশে হচ্ছে কালো থেকে একটা রো করা। এই রোটাকে এখন হচ্ছে আমরা জয়েন করার মাধ্যমে দুইটা রো করে ফেলবো এবং এটাকে জয়েন করে দিব। তো কিভাবে জয়েন করব সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। এখানে চওড়ায় আছে দশটা করে এবং লম্বায় আছে সাতটা করে, মানে সাত দশে সত্তরটা গ্রানি জয়েন করে ফেলেছি। আসো এখন আমরা দেখি যেটা কীভাবে স্কার্ট বানাবো। যেহেতু এটা লম্বা লম্বাভাবে করা আছে, তো আমরা এই পাশের যে কাপড়টাকে এই পাশের পুরোটাকে ভাঁজ করে এখানে এসে রাখবো। তো অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন উল্টো পাশটা যেন উপরে পড়ে। এই যে দেখো আমি যে আঠা থেকে লাগিয়ে রাখছি সেটা দেখা যাচ্ছে, সুতা বের হয়ে আছে অল্প একটু, সেটা বোঝা যাচ্ছে। মানে এটা হচ্ছে আমাদের উল্টো সাইড, তো উল্টো সাইডটাকে উপরে রেখে এরপরে হচ্ছে আমাদের জয়েন করতে হবে। সোজা পাশটা এবং ভালো পাশটা হচ্ছে ভিতরে থাকবে আর উল্টো পাশটা হচ্ছে উপরে থাকবে। এরপর আমরা এই দুটোকে এক পাশে রেখে জয়েন করে নেব। দেখো আমি এখানে স্টিচ মার্কার দিয়ে এটাকে রেখেছি। এখন আমরা এটার সাথে এটা কীভাবে জয়েন করব চলো এবার সেটা টিউটোরিয়াল দেখি। যখনই হচ্ছে এটাকে সাজাবে তখন একটা জিনিস খেয়াল রাখবে, দুই পাশের প্রথমে যে গ্রানি স্কোয়ারগুলো থাকে সেইটা যেন কখনোই এক না হয়। মানে এখানে নীল আছে, এই পাশের শেষে এখানেও যেন আবার নীল না পড়ে, তাহলে যখন জয়েন করবে দুইটা পাশাপাশি নীল পড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। সো এটা লাল আছে, এটা কমলা, এটা সবুজ, এটা হলুদ, তারপরে হচ্ছে সবুজ আবার সাদা। সো এই টাইপের করে একটু প্রত্যেকটা একটু আলাদা আলাদা করে তারপরে রাখতে হবে, যাতে করে জয়েন করার সময় দুইটা কালার পরপর না পড়ে, সেই জিনিসটাও একটু খেয়াল রাখতে হবে। তাহলে চলো এখন আমরা এটা জয়েনিংয়ের টিউটোরিয়ালটা একটু দেখে নেই।
যেই পাশে হচ্ছে আমাদের দুইটা রো করা আছে কালো থেকে সেটা আমরা নিচে রাখবো, এবং যেই পাশে আমাদের কালো থেকে একটা রো করা আছে সেটা আমরা উপরে রাখবো। এবার হচ্ছে আমরা সেলাই করবো। ওকে, তো আমি আগে স্টিচ মার্কারটা একটু খুলে নেই। এবার এখানে একটা চেন দেওয়া আছে। ওকে, সো এবার যেহেতু এখানে একটা চেন দেওয়া আছে, এখন আমরা এখানে একটা সিঙ্গেল কুশি দিব, এরপর হচ্ছে একটা চেইন দিব। এবার একটু এবার এই যে কর্নারটা, এখানে আবার আমরা তিনটা ডাবল কুশি দিব। যেহেতু কালো সুতা তো একটু দেখায় সমস্যা হতে পারে, তোমরা যদি ফোনের ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেখো সেক্ষেত্রে তোমাদের প্রবলেম হবে না। ওকে, তো এভাবে করে এরপরে হচ্ছে আমরা এই কালোর এখানে যে এই যে যেখানে দুইটা রো করা আছে এই পাশেরটার সাথে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। এরপরে আবার কালোর সাথে জয়েন করব। পরে আবার কালোর মধ্যে আমরা তিনটা ডাবল কুশি দিব, এই পাশের কালোটার সাথে আমরা একটা সিঙ্গেল কুশি দিব, এরপরে আবার এই পাশে কালোটার সাথে আমরা তিনটা ডাবল কুশি দিয়ে একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করবো। মানে যেভাবে আমরা জয়েন করতে করতে এসেছি এতক্ষণ, ঠিক সেভাবেই আমরা জয়েন করব। ওকে, তো এইভাবে জয়েন করতে করতে আমরা একদম কর্নারে চলে আসব। এখানের কর্নারটা মানে হচ্ছে আমরা দুইটা গ্র্যানি স্কোয়ারের কর্নারে চলে আসবো। এটা কীভাবে জয়েন করতে হয় সেটা একটু দেখিয়ে দিতে হবে। এই যে দেখো আমি একদম কর্নারে চলে এসেছি। তো এই কর্নারটা আমরা কিভাবে জয়েন করব, এখানে প্রথমে আমরা তিনটা ডাবল কুশি দিব। এবার এখানে কোনো চেইন দিব না, সরাসরি আমরা এখানে একটা, এখানে যে আমরা সিঙ্গেল কুশি দিয়েছিলাম সেই সিঙ্গেল কুশির মধ্যে আমরা একটা স্লিপ স্টিচ দিব। এরপর এখানে যে তিনটা চেইন আছে এই চেইনের মধ্যে আমরা একটা সিঙ্গেল কুশি দিব, পরে একটা চেইন দিব, তারপরে আবার আমরা এই ঘরে যাব, এখানের এই কর্নারে আবার আমরা তিনটা ডাবল কুশি দিব। এরপরে স্লিপ স্টিচ দিয়ে যেভাবে আমরা জয়েন করি সেভাবে সিঙ্গেল কুশি দিয়ে যেভাবে আমরা জয়েন করি পরবর্তী ঘরে সেভাবে আমরা জয়েন করে নিব। এরপরে আবার এখানে তিনটা ডাবল কুশি আর ওয়ান চেইনের স্পেসে একটা সিঙ্গেল কুশি, এই যে। ওকে, সো এভাবে আমরা করতে থাকবো। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা এই কর্নারেও তিনটা ডাবল কুশি দিয়ে নিব। এরপরে আমরা একটা চেইন দিব, চেইন দিয়ে আমরা এই যে আমাদের কর্নারটা আছে এখানে, এই যে আমাদের কর্নারটা আছে এখানে হচ্ছে আমরা একটা সিঙ্গেল কুশি দিব। এরপরে আমরা এইখানে এই যে আমাদের প্রথম একদম প্রথম যে আমাদের চেইনটা, ঠিক সেইখানে আমরা এখন একটা হাফ ডাবল কুশি দিব, ছোট্ট একটা হাফ ডাবল কুশি দিব, তাহলে জয়েন হয়ে গেল। এরপরে আমরা থ্রি চেইন দিয়ে নিলাম। এবার হচ্ছে সুতাটাকে একটু লক করে নেই। ওকে, আমাদের কিন্তু জয়েন শেষ, এখন আমাদের উল্টে নিতে হবে। ওকে, তো আমরা উল্টে করে নিয়েছি, মানে হচ্ছে এখন আমরা একদম স্কার্টের সোজা পাশে আছি। তো এখন এখানে যেটা আমরা তিন তিনটা চেইন দিয়ে নিয়েছিলাম, এখন আমরা এই মার্কারটা খুলে এখান থেকে এখন আমরা বর্ডার, বর্ডারটা সবসময় হচ্ছে আসলে নিজের উপর ডিপেন্ড করে, তুমি বর্ডারটা আসলে মোটা চাও না চিকন চাও, কেমন চাও সেটার উপর ডিপেন্ড করে তুমি এখানে যে কয় লাইন ইচ্ছা সেই কয় লাইন হচ্ছে কালো সুতা থেকে একটু সেলাই করে দিবে, তাহলে বর্ডারটা সুন্দর মতো হয়ে যাবে। তো তোমরা এটা তো পারোই, তাই এটার তোমাদের অত আসলে আমি ডিটেলসে দেখাবো না। তো এখন হচ্ছে আমরা এই যে দুইটা গ্রানি স্কোয়ার জয়েনের কাছে চলে এসেছি, সো এই জায়গাটা একটু তোমাদের দেখিয়ে দিই, এটা তোমাদের জন্য লাগবে। তো এবার হচ্ছে আমরা এই যে কর্নারটা দেখতে পাচ্ছ এখানে আমরা একটা ডাবল কুশি দিব। এরপরে এই কর্নারেও হচ্ছে আমরা আর একটা ডাবল কুশি দিব, তবে সেটা হচ্ছে এই যে দুইটা প্যাচ রেখে এই প্যাচটা হাতের মধ্যে রেখে দিব। এরপরে আবার আমরা পরের যে ডাবল কুশি, পরের যে স্কার্ট আছে সেটার কর্নারে গিয়ে এখান থেকেও আমরা দুইটা প্যাচ নিব, প্যাচ রেখে দিয়ে দুইটাকে এবার একসাথে ক্লোজ করব। এটা হচ্ছে একটা ডিক্রিজ পদ্ধতি। এরপরে আমরা আর একটা ডাবল কুশি দেবো, তাহলে হচ্ছে কি আমাদের দুইটা মিলে একটা ডিক্রিজ হয়ে গেল। যেহেতু এটা আমি একটু ঘেরে বেশি নিয়েছি, আমি একটু যেহেতু একটু ঘের চাচ্ছিলাম, তো এটা যেহেতু অনেক আছে তাই আমি প্রত্যেকটা স্কোয়ার উপর থেকে এতটুকু যদি আমি একটু ডিক্রিজ করি তাহলে কোনো সমস্যাই হবে না। তোমরা যদি বডিকন স্টাইলে করো সেক্ষেত্রে তোমাদের একটু ডিক্রিজ করতে পারবে কি না বা কতটুকু করা যাবে সেটা একটু বডি মেজারমেন্ট অনুযায়ী করতে হবে। বাট যেহেতু আমি ঘাগরি স্টাইলে করতেছি বা বড় ঘের দিয়ে করতেছি, তো আমি প্রত্যেকটা গ্রানি স্কোয়ার এই যে জয়েনে জয়েনে আমি চাইলেই হচ্ছে এটাকে ডিক্রিজ করতে পারবো, আমার কোনো রকম কোনো প্রবলেম হবে না। শুধু এই লাইনে না, আমি চাইলে এরপরে আরও যে কয় লাইন করব, ধরো আরও আমি পাঁচ থেকে ছয় লাইনের মতো করবো, আমি আসলে জানি না কয় লাইন করবো বা আমার কতটা ভাল লাগবে, তারপর হচ্ছে আমি এটা শেষ করব। সো আমি চাইলে প্রত্যেকটা লাইনই এরকম করে পাঁচটা বা দশটা করে আমি ডিক্রিজ করতে পারি, নো প্রবলেম। তো এখানে দেখো যে সুতাটা একটু কাটা হয়ে গেছে, এ ধরনের প্রবলেম মাঝে মাঝে সুতায় থাকে। সো এটা আমি সেলাই করার আগে এখানে একটা গিঁট দিয়ে নিব যাতে এটা আর কোনো ইয়া না থাকে। ওকে, সো এটা আমার সিকিউর হয়ে গেল। এবার হচ্ছে আমরা পরবর্তীতে আবার সেলাই কন্টিনিউ করব। সো আমি দেখি আমার কতটা প্রয়োজন হয় বা কতটা আমি করতে চাচ্ছি, কতটা দেখতে ভালো লাগছে, সেই পর্যন্ত আমি করে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি যে আসলে আমি বর্ডারের জন্য ঠিক কতগুলো লাইন দিলাম। ওকে, তো আমি একদম লাস্ট লাইনে চলে এসেছি। আমি এখানে পাঁচটা লাইন করে নিয়েছি। এখন একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এরপরে হচ্ছে আমরা তিনটা চেইন দিয়ে নিব। এখন একটু দেখাই তোমাদের যে কি বানালাম। যে দেখো এটা কিন্তু বেশ একটু ছোট হয়ে এসেছে, মানে এটা আমি একটু কিন্তু কমিয়ে এনেছি, এই যে একটু গোল একটা ভাঁজ পড়েছে, দেখতে পাচ্ছ কি না? সো এটা কিন্তু একটু ভাঁজ হয়েছে, মানে আমি এটা সামান্য একটু ছোট করে ফেলছি। এখানে আমি কোনো রকম কোনো হিসাব করি নাই। দেখো এখানে হচ্ছে আমি একটা ডিক্রিজ করছি, আবার এখানে একটা করছি, আবার এইদিকে একটা করছি, মানে এটা শুধুমাত্র ফ্রি হ্যান্ডে যতটা সম্ভব আমি আমার মতো করে ডিক্রিজ করে নিয়েছি এবং এটা যথেষ্ট পরিমাণ ছোট হয়ে এসেছে। কালোর এখানে টোটাল সাতটা লাইন আছে। তো সাতটা লাইন বলতে বুঝতে হবে যেহেতু আমরা দুই লাইন করে করছি, তো এই দুইটা লাইন হচ্ছে বাদ, এরপরে আমি আরও পাঁচটা লাইন করেছি, এক দুই তিন চার পাঁচ। তো গ্র্যানি স্টিচ দিয়ে আমি আরও পাঁচটা লাইন করেছি, কিন্তু যেহেতু আরও দুইটা কালো কালো রো থাকে এজন্য একসাথে করে সাতটা রো দেখাচ্ছে। এখন আমি আর একটা লাইন করব, সেটা হচ্ছে শুধুমাত্র ডাবল ক্রোশেট দিয়ে করব। এই লাইনটা লাস্টভাবে হচ্ছে আমি করব। তো প্রত্যেকটা চেইনের উপরে, এই যে প্রত্যেকটা চেইনের উপরে আমি একটা করে ডাবল ক্রোশেট দিয়ে এই লাইনটা শেষ করব। এভাবে করে আমি পুরোটা জাস্ট একটা লাইন শুধু ডাবল ক্রোশেট দিয়ে করে যাব। ওকে, তো আমরা এখন আমাদের লাস্ট ডাবল ক্রোশেটটা দিয়ে নিব। এরপরে হচ্ছে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে আর একটা স্লিপ স্টিচ এক্সট্রা দিয়ে এবার আমরা সুতাটাকে কেটে নেব। তাহলে আমাদের স্কার্টের সেলাইয়ের কাজ শেষ। উফ।
এটা হলো final result, but final look দেখতে হলে তোমাদের আরও একটা দিন অপেক্ষা করতে হবে। এরপরে আরও অনেক টুকিটাকি অনেক কাজ আছে, টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে। আশা করি তোমাদের কাছে আজকের এপিসোড ভালো লেগেছে এবং তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তো please like, comment and subscribe to my channel. Tata, see ya.